আমরা তো দুইজন দুই ধর্মের, বলেছে বিয়ে করবে, আমিও তো তাকে ভালোবেসে বিশ্বাস করেই তার কাছে গিয়েছিলাম।
সুজন দেখা কইর পীড়িত, মরলে যেন ভুলে না দরদি। একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি আপনি কেন করবেন?
কথা বলে এই বুঝান আপনি কিছু। ATN Bangla কি করেন আপনি? ফ্রেন্ড সিস্টেম কি?
যে দর্শক মণ্ডলী, আমি আসলে ATN Bangla চাকরি করেও ফ্রেন্ড সিস্টেম এখনো বুঝি নাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কথায় আছে সুজন দেখা কইর পীড়িত, মরলে যেন ভুলে না দরদি। কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে, ডিজিটালের এই যুগে আমরা এখন সুজন আর স্বজনকে সেটা বুঝতেই যেন ঘোরপাক খাইয়ে ফেলছি। আর এই কারণে আমাদের সম্পর্ক কিংবা প্রেম ভালোবাসাগুলো হচ্ছে এলোমেলো কিংবা কিছু কিছু ক্ষেত্রে ওলট পালট। আজকে ঠিক তেমনই এক প্রেমের গল্প শুনবো যে দীর্ঘ ২ বছর প্রেম করার পর তাকে অস্বীকার শুধু করছে না, বলছে তেমন কিছুই সে করবে না। দর্শক মণ্ডলী, চলুন বিস্তারিত ফাতেমা বিনতে আলমের কাছ থেকে শুনি।
আমি আমার ফ্যামিলি নিয়ে আর কি এক ফ্ল্যাটে থাকতাম। ফ্যামিলি বলতে বাবা মা, ভাই বোন, তাদের সবাইকে নিয়ে ফ্ল্যাটে 3 বেডের ফ্ল্যাটে নিয়ে থাকতাম। তো সেখানে আমি একটা রুম আর কি সাবলেট দিয়েছিলাম একজনকে। আমরা সাবলেট একটা ছেলেকে দিয়েছিলাম, ছেলেটা হিন্দু ছিল, তার নাম ছিল সজীব দাস। তো সাবলেট ছিলাম, তো আমরা পাশাপাশিই ছিলাম আর কি, একই ফ্ল্যাটের মধ্যেই ছিলাম। এইভাবে আর কি আমাদের চেনা জানা শুরু হয়। তো তার ১ মাস ১.৫ মাস যেতেই সুযোগ পেলে আর কি আমার সাথে আর কি বাসায় আর কি কথা বলার চেষ্টা করতো। যেহেতু একই বাসায় থাকতাম, পথেও এভাবে দাঁড়ায় থাকতো। একদিন আমাকে সে বলল, সে প্রপোজ করে বসলো। তারপর আমি আমাদের ধর্ম নিয়ে কথা বললাম, দেখেন এগুলো আমরা তো দুইজন দুই ধর্মের, এগুলো সম্ভব হবে না আমাদের জন্য। তো ছেলে বলল, সে তার ধর্ম চেঞ্জ করারও কথা বললো, সে বিয়ে করারও কথা বলছে। তারপরও আমি রাজি হইনি। তারপরও কয়েকদিন যায়, তারপর ছেলে বিভিন্নভাবে আর কি চেষ্টা করে যায়। আমিও কোনো এক সময় আর কি ছেলের প্রতি দুর্বল হয়ে যাই, ছেলের সাথে আমাদের সম্পর্ক হয়ে যায়। কিন্তু আমার মাথায় তো ছিল, ছেলে আমাকে বলেছে যে ধর্ম চেঞ্জ করবে, সে আমার ধর্মে আসবে, সে আমাকে বিয়ে করবে, এগুলো আমার মাথায় ছিল, যেটা ভেবে আমি ছেলের সাথে সম্পর্কে চলে যাই। তো এভাবে আমাদের সম্পর্কটা প্রায় ২ বছর হয়ে গেছে। ছেলের সাথে তো আমার সম্পর্কটা অনেক গভীরভাবেই চলে গেছে, যেহেতু ছেলে আমাকে বিয়ের কথা বলেছিল। তো ছেলে যেই বাসায়, নতুন যেই বাসায় গিয়েছে সেই বাসায়ও ছেলে আমার আসা যাওয়া ছিল। রিসেন্টলি ৩-৪ মাস আগে আমি ছেলেকে আর কি বিয়ের জন্য একটু বেশি প্রেশার দিই, তখন ছেলে আমার সাথে আর কি কন্ট্যাক্ট একদমই বন্ধ করে দেয়। তার সাথে আমি আর কি তার অফিসে এসে সে যেহেতু আমার সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দেয়, তার অফিসে এসে তার সাথে দেখা করার জন্য দাঁড়াই থাকে। সেখানে সে আমার সাথে দেখা করে না, হয়তো বা আমাকে দেখলে সে দৌড় দিয়ে চলে যায়। তার সাথে কথা বলতে গেলে আমাকে মাইর দিয়েও, ইভেন কি সে আমাকে মাইর দিয়েও দৌড় দিয়ে চলে যায়। সে যেহেতু দৌড় দিয়ে চলে যায়, আমি তো তার সাথে দৌড়ে যেতে পারতাম না। আমি তাকে বলেছি, আমি যে আপনার সাথে যে ২টা বছর ছিলাম, আমার মাথায় ছিল যে আপনি আমাকে বিয়ে করবেন, তো আপনি আমার যে 2টা বছর আপনার সাথে ছিলাম, আমি সেই 2টা বছরের জন্য হলেও আপনি আমাকে বিয়ে করেন, যেন আমি এই পরিচয়টা দিতে পারি যে আমি 2টা বছর যা আপনার সাথে যা যা করছি সেটা যেন আমি আমার স্বামীর সাথে করছি, সেটা আমি তাকে বলছি। তারপরও সে আমাকে নানাভাবে গালিগালাজ করে বলে সে মরে যাবে তারপরও আমাকে বিয়ে করবে না। আমি তাকে মামলার কথাও বলছি, যেহেতু সে বিয়ের কথা বলে আমার সাথে সম্পর্ক করেছে, এখন সে বিয়ে করছে না, এটা আমি থানায় গিয়ে কথা বলেছি, তারা বলেছে এটা ধর্ষণ মামলা হবে। আমি তাকে ধর্ষণ মামলার কথাও বলেছি, সে বলে কি এরকম মামলা থানায় হাজারটা পড়ে আছে, সব কয়টাও হয় না শাস্তি, যদিও শাস্তি হয় দরকার হলে আমি জেল খেটে নিব, তারপরও বিয়ে করব না, সে এগুলো বলেছে। সে বলেছে বিয়ে করবে, আমিও তো তাকে ভালোবেসে বিশ্বাস করেই তার কাছে গিয়েছিলাম। এখন শেষে গিয়ে যে সে আমার সাথে এমন করবে সেটা আমি আগে জানতাম না।
ম্যাগিও ঠিক আমার মতোই কোয়ালিটিতে কোনো ছাড় দেয় না। 7টি দেশের সেরা খামার থেকে আসে ম্যাগি নুডলসের ময়দা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট।
যেই ছেলেটি প্রেমের শুরুতে বলেছিল যে তাকে ভালোবাসে, তাকে বিয়ে করবে, তার জন্য ধর্মান্তরিত হবে এবং সারা জীবন একত্রে থাকবে, একটা পর্যায়ে এসে সেই ছেলেটি এখন পুরোপুরি সব কিছু অস্বীকার করছে এবং বলছে যে আমি মরে গেলেও তোমাকে বিয়ে করব না। কথা হচ্ছে তাহলে এই ভালোবাসার, এই প্রেমের দরকার কি ছিল? দর্শক মণ্ডলী, চলুন বিস্তারিত সেই সজীবের কাছেই শুনি, দেখি সজীব কি বলে। একটু আসি ভিতরে। মেডিফার্মার অফিস কি এটা?
জি, অফিসে তো মিডিয়া অ্যালাউ না, আমি নিচে আসতেছি জান।
একটু ভিতরে আসি। আপনি কে?
আমি সজীব।
আপনি সজীব?
জি।
আপনি আমাকে একটু আগে স্টুপিড বলেছেন, তাই না?
আপনি মোহাম্মদপুর এসে আপনি বলতেছেন যে আমাকে ফোন দেন নাই, তাহলে আপনি স্টুপিড না?
জি, আমি স্টুপিড।
অফিসে অ্যালাউ না ভাই, আমি নিচে যাচ্ছি।
আপনি অফিসের কর্মকর্তাকে ডাকেন। অ্যালাউ না কেন?
অফিসে কেউ নাই, আমি নিচে যাচ্ছি।
অ্যালাউ না কেন? না না, আপনি আপনার সাথে এখানে কথা বলবেন। আপনি ফাতেমা বিনতে আলমকে চিনেন?
হ্যাঁ চিনি, আমার একটা রিলেশন ছিল।
তার সাথে আপনার কিসের সম্পর্ক? হ্যাঁ, আপনি একটা হিন্দু ছেলে না?
হ্যাঁ।
আপনি একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি কেন করলেন?
আরে ভাই না, উনি কি আমার ওয়াইফ?
কেন করেছেন বলেন? প্রতারণা কেন করেছেন? হ্যাঁ, আপনি তাকে ভোগ করছেন কেন?
উনি কি আমার ওয়াইফ? এই বুঝান আপনি কিছু।
আস্তে আস্তে কি হয়েছে?
আস্তে।
আপনি অবৈধভাবে একটা মেয়ের সাথে থাকছেন, তাকে হ্যারাসমেন্ট করছেন, 2 বছর প্রেমের প্রলোভন দেখিয়েছেন, তাকে ধর্ষণ করেছেন, আপনি তাকে বিয়ে করবেন না কেন?
আমি কিছুই করি নাই, আমি কিছুই করি নাই।
হ্যাঁ, আপনার 2 বছর তার সাথে প্রেমের সম্পর্ক ছিল কিনা?
আমার রিলেশন ছিল, ঠিক আছে।
ছিল।
হ্যাঁ।
আপনি তাকে ভোগ করছেন না শারীরিকভাবে?
না, করি নাই।
তার 2 বছর রিলেশন এক বাসার মধ্যে কি করছেন?
কই এক বাসার মধ্যে?
হ্যাঁ, আপনারা একই বাসায় ছিলেন।
আমি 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 1 বছর ওনার বাসায়, 2 বছর রিলেশন ছিল না ওনার সাথে, 1.5 বছরের রিলেশন ছিল ওনার সাথে, 1.5 বছরের ছিল না ওনার রুম, আমার ওনাদের বাসায় আমি সাবলেট হিসেবে ছিলাম।
হ্যাঁ, বলতেন।
সাবলেট থাকার 6 মাস পরে ওনার সাথে রিলেশন হয়েছে। তার মানে এই না যে তার সাথে তারপর রিলেশন ব্রেকআপ, বুঝেন না কথা, শেষ।
না না ভাইয়া,
এখানে শেষ।
কথা বুঝেন? হ্যাঁ,
আপনি যে একটা মেয়েকে ভোগ করলেন, এটার আর কোনো ফল নাই।
বুক নাই, বুকের কি পাইলেন এনে?
না সে
এনে বুকের কি পাইছেন?
আপনি তার সাথে করেছেন, অবশ্যই ভোগ হয়ে যায়।
রিলেশন করলে কি বুক হয়ে যায়? বুক রিলেশন করলে বুক হয়ে যায়।
হ্যাঁ, সে তো বলেছে, সে তো বলেছে আপনি হ্যাঁ হ্যাঁ, আপনি তো এভাবে ভোগ করতে পারেন না।
সবাই, পৃথিবীর সবাই তাহলে বুক করে, পৃথিবীর সবাই তাহলে বুক করে। রিলেশন করলেই বুক করে, বুক হয়ে গেলে পৃথিবীর সবাই
আপনি তাকে প্রলোভন দিয়েছিলেন না যে তাকে বিয়ে করবেন?
কিসের প্রলোভন দেখাইছি?
আপনি বলেন না তাকে বিয়ে করবেন, সংসার করবেন?
না না, একটা রিলেশনে গেছি, শেষ, এটাই তো রিলেশনের। আমি রিলেশনে গেছি, বলি নাই, বলি নাই, বলি।
এটা বলেছেন কিনা? এটা বলে তাকে ভোগ করেছেন কিনা? হ্যাঁ, এই আপনাকে সে ভোগ করেছে না 2 বছর?
জি জি, যে সম্পর্কে আসার আগে সে এগুলো সব বলেছে, সে বিয়ে করবে, সংসার করবে, এগুলো সব বলেছিল।
মানে এটা প্রমাণিত হলো
এই হচ্ছে খারাপ মেয়ে, খারাপ মেয়ে, রাস্তার মেয়ে।
আপনি তাকে ধর্ষণ করেছেন, সে খারাপ মেয়ে, সে খারাপ, আপনি তার কাছে গেলেন কেন?
ওই আবার জানলে কেউ যায়। ওনার সাথে আমার সম্পর্ক ছিল না ওই সময়, সম্পর্ক না, এক ধরনের ফ্রেন্ড সিস্টেম ছিল আর কি, যে আমরা হচ্ছে ফ্রেন্ড।
ফ্রেন্ড সিস্টেম, এটা নতুন একটা সিস্টেম।
শুনেন শুনেন, এটা ফ্রেন্ড সিস্টেম না,
দর্শক মণ্ডলী দেখেন, আমি আজকে একটা নতুন সিস্টেমের নাম শুনলাম, যেটা হচ্ছে ওই ফ্রেন্ড সিস্টেম। ফ্রেন্ড সিস্টেমে এই ব্যক্তি 2 বছর ধরে একটা মেয়েকে ধর্ষণ করেছে, ক্ষতি করার পরে আবার ফ্রেন্ড সিস্টেমে নতুন একটা সিস্টেমের নাম শুনলাম, ফ্রেন্ড সিস্টেম।
ফ্রেন্ড সিস্টেম না। রিলেশনের পর একটা ব্রেকআপ হওয়ার পর
কি জানো ভাই, এটা একটু বলেন তো।
মানে একজন হাজব্যান্ড ওয়াইফ, ধরেন তাহসান মিথিলা, তোর ব্রেকআপ হয়েছে, বিয়ের ডিভোর্স হয়েছে, এখন এরা ফ্রেন্ড হিসেবে আছে।
আবার ফ্রেন্ড হিসেবে আসে।
কি জন্য ফ্রেন্ডরা মানে কি, মানে যাদের হচ্ছে যোগাযোগটা, এটাই আর কি। হ্যাঁ,
দর্শক মণ্ডলী, সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দিন দিন আধুনিক থেকে আধুনিকতর হচ্ছি। এখানে ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আলগা ফ্রেন্ড, আজকে আবার একটা নতুন সিস্টেম শিখলাম, ফ্রেন্ড সিস্টেম। মানে আপনার প্রেমিকা ছিল, তার সাথে তাকে সম্পর্ক করেছেন, ফিজিক্যাল রিলেশন করেছেন, বিয়ের প্রস্তাব দিয়ে মানে বিয়ের কথা বলেছেন, বিয়ে করেননি, আবার ফ্রেন্ড সিস্টেমে চলে আসছেন।
ফিজিক্যাল রিলেশন করছে, আপনি বললে হইলো
দেখেন উনি কত সুন্দরভাবে আমাকে বোঝায় দিল।
ফ্রেন্ড সিস্টেম বল, ফ্রেন্ড সিস্টেম না, ফ্রেন্ড কথা বুঝেন তো আপনি।
ফ্রেন্ড, ফ্রেন্ড, জি জি ফ্রেন্ড।
আপনি এটিএন বাংলা কি করেন? আপনি ফ্রেন্ড সিস্টেম কি? ফ্রেন্ড বলছি, ফ্রেন্ড সিস্টেম না।
আচ্ছা আচ্ছা, মানে এটা আমার দুর্ভাগ্য ভাই, আমি আসলে এটিএন বাংলায় এতদিন চাকরি করে রিপোর্টিং করেও এখনো ফ্রেন্ড আর ফ্রেন্ড সিস্টেম বুঝি না, এটা আমার দুর্ভাগ্য।
এটা আপনি না বুঝলে কিছু করার নাই। এটা হচ্ছে আপনি
এটা কি আমি পরে আসবো আপনার কাছ থেকে একটু শেখার জন্য?
আইসেন।